শিলংয়ের এক সুন্দর প্রাকৃতিক ঝর্ণা, ছোট্ট ঝর্ণা, খুব সুন্দর। জায়গার নাম তাইসাম মাঝি। ওই যে আমার বউ উপরে যাইতেছে। আমাদের হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা খারাপ, তাই আমরা যাইতে পারবো না। আমরা বাপ বেটা বেটি রেস্টে। খুব সুন্দর ফুল গাছ বিক্রির জন্য অনেক ভ্যারাইটি। পাহাড়, কাটা পাহাড়, পাহাড়ের উপর দিয়ে রাস্তা, নিচে গভীর খাদ, পড়লে খেলা শেষ। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের টুরিস্টরা মেঘালয় ভ্রমণে এই গরমের ছুটিতে অনেক টুরিস্ট প্লেসে লোককে হোটেলের বাইরে থাকতে হচ্ছে, যেমন গ্যাংটক। গতকাল সন্ধ্যায় আমরা দেখেছি দুর্গাপূজার ভিড়ের মতো
পাহাড়ে উঠবা? না, পাহাড়ে আমি উঠবো না। আরে বনি আসেনি, ওইগুলা ওইগুলা তো বাড়ি।
সেই ভিড়। গতকাল সন্ধ্যায় পুলিশ বাজারে সেই ভিড় দেখছিলেন। পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি।
তিনটা বাস, চারটা বাস আছে। টয়লেটে যাবা?
আবার ফেলাই দিব।
বাবা এটা কি আমরা বাংলাদেশ না কোথায় আসছি? এই যে ওই পাহাড়টা পর বাংলাদেশ, তাহলে তো আসামিতে যাইতাম। তোমার একটা তোমার ছুটা মারা হবে, সোজা বাংলাদেশে গিয়া পড়বা। বেশি না, একশো চৌত্রিশটা পা তোমার ভাঙবে।
এরপরে আরেকটা আকর্ষণ আছে, গার্ডেন অফ কেভস,
এই যে তারা বড় গুয়া আছে,
ছোট্ট দোকান, পাহাড়ি দোকান,
আর সেই
ঝাঁকে ঝাঁকে টুরিস্ট বাস, সমানে যাত্রী সাধারণ। ওই পাশের পাহাড় দিয়ে যেতে হয় বাংলাদেশ বর্ডার, ডাউকি। ডাউকি পার হইলেই সিলেট।
লকডাউনের পরে এখন ভারতবর্ষের প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটে সেই ভিড়, সেই উৎসাহ, সেই উদ্দীপনা, খুব সুন্দর পরিবেশ। এখন মেঘালয় শিলং, আর যাচ্ছি চেরাপুঞ্জি, সারাদিন চেরাপুঞ্জি ট্যুর। আর রাতে ল্যাপ গায়ে দিয়ে ঘুমোতে হয়, সন্ধ্যায় সোয়েটার, জ্যাকেট ইত্যাদি লাগে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এই যে পাহাড় থেকে ভিজে ভিজে জল আসছে, এই দেখো অটোমেটিক।
ওই যে ওই যে ওই যাও, ওই যে মা।
ওই যে আমার ডার্লিং ওপরে হাত নাড়ছে, আমার সুন্দরী বউ, আর আমরা নিচে। গত দুই দিনে পাহাড় ঘুরে ঘুরে আমাদের পায়ের অবস্থা কেরোসিন।
তারা আসছে।
বেচারি একাই উঠে গেছে পাহাড়ে, আমরা নিচে।
কি যে বলবো, আর একটা ফোন দিই তারপর না।
হ্যাঁ, তোমার মোবাইলটা দাও, ট্যাক্সি দিয়ে উঠি।
বাবা এত রোদ উঠছে, আমি ট্যাক্সি দিয়ে বলবো।
ওইটা সবচেয়ে ভালো, ট্যাক্সিতে গিয়ে বসে
মেঘালয়ের আনারস খুব সুস্বাদু, খুব মিষ্টি আনারস।
নামতেছে।
হ্যাঁ, আমার না যে ওই যে ইনস্ট্যান্ট কাপ নুডলস খাওয়ার ইচ্ছা।
কোরিয়ান নুডলস তুমি খাইতে পারবে।
না না, কোরিয়ান নুডলস না, নর্মাল গুলো দিয়ে তো খাওয়া আমার খাওয়া।
আয় আয় উল্টো দিকে।
আমার কাপ নুডলস খাওয়ার সেই কাপ নুডলস আমি খাইতে পারি। এইটার দাম কত?
কত? চিকেন তিরিশ টাকা।
তিরিশ।
হ্যাঁ,
এটা তিরিশ টাকা বাবা।
বাবা এটা খাওয়া।
এইটা খাওয়া না।
ম্যাগি চিলি চা চুপ চুপ্পা নুডলস, নাম তো মনে হয়
এটা পঞ্চাশ টাকা। এটা কোরিয়ান ব্র্যান্ড। এটা এটা নুডলস মাল, এই হাতে পাল।
হুম।
বাবা।